সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রুই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বাণিজ্যিকভাবে রুই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই রুই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা যদি এই রুই মাছের পোনা পাঁচ থেকে ছয় মাস চাষ করেন তাহলে কিন্তু বাজারজাত করতে পারবেন, কারণ রুই মাছ কিন্তু দ্রুত বড় হয়। তাছাড়া যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন এই মাছের পোনা। এই যে দেখুন মাছগুলো, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর রুই মাছ কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন, কারণ বাজারে কিন্তু রুই মাছের প্রচুর চাহিদা। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো এগুলো হচ্ছে এই বছরের নতুন পোনা। যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, Imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে ঘরে বসেও অর্ডার করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন।